জুলাই আগস্ট গণহত্যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ জড়িত অনেকের গুরুত্বপূর্ণ কল রেকর্ড হাতে পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন। কল রেকর্ডগুলো বিশ্লেষণের জন্য সিআইডি ল্যাবে পাঠানোর অনুমতি দিয়েছে ট্রাইব্যুনাল, জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এক ব্রিফিংয়ে তিনি জানান, কল রেকর্ডের পাশাপাশি পাওয়া গেছে ভিডিও ফুটেজ ও টেক্সট মেসেজ।
সোমবার জুলাই আগস্ট গণহত্যা মামলার শুনানি হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সেখানেই উঠে আসে কিভাবে সেই সময় নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। এ সংক্রান্ত কল রেকর্ড সহ ইলেকট্রনিক নানা তথ্য হাতে এসেছে প্রসিকিউশনের, যা সিআইডি ল্যাবে যাচাই বাছাইয়ের জন্য চাওয়া হয় আদালতের অনুমতি। পরে আদালত তদন্ত সংস্থাকে তা যাচাই বাছাইয়ের অনুমতি দেন।
আমরা ফাঁস হওয়া সহ আরও অনেকগুলো অডিও রেকর্ড আমরা জব্দ করেছি, সেগুলোর বিষয়ে কাজ চলছে। অনেকেরই আছে, শুধুমাত্র সাবেক প্রধানমন্ত্রীর না, অনেকেরই ভয়েস রেকর্ড জি বেশ কিছু সমর্থিত এবং অসমর্থিত বিভিন্ন রকমের অনলাইন থেকে শুরু করে এবং অপ্রকাশিত, যারা ভবিষ্যতে রাজনৈতিক কাজে হয়তো বা তারা ব্যবহার করতে পারে।
এছাড়াও শেখ হাসিনার আমলে গুম খুনের নানা তথ্য উপাত্ত হাতে এসেছে তদন্ত সংস্থার। তবে এনটিএমসি সহ কয়েকটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অসহযোগিতার অভিযোগ আনে প্রসিকিউশন।
এটা একটা সিস্টেমেটিক ক্রাইম, শুধুমাত্র এটা এমন না যে মানুষ হত্যা করা হলো তা না, এভিডেন্স কিলিংয়ের কিন্তু একটা পর্যায় এখানে আছে, সেটা একটা আলাদা একটা উপন্যাস। এই হত্যাযজ্ঞের সাথে মানবতা বিরোধী যত অপরাধ আছে সেই অপরাধের এভিডেন্সগুলো হাইড করার জন্য মূলত সব রকমের আয়োজন সেখানে ছিল।
পরে এ বিষয়ে গণমাধ্যমের সাথে কথা বলেন চিফ প্রসিকিউটর। জানান, শুধু অডিও রেকর্ড নয়, বিভিন্ন ভিডিও ফুটেজ, মেসেজ সহ ডিজিটাল এভিডেন্স যাচাই বাছাইয়ের জন্য আবেদন করা হয়।
আমরা হিউজ পরিমাণ ডিজিটাল এভিডেন্স কালেকশন করেছি। আপনারা জানেন যে ভিডিও ফুটেজ, বিভিন্ন জায়গার সিসিটিভি ফুটেজ, বিভিন্ন মোবাইলে ধারণকৃত ভিডিও, আমরা এখান থেকে বেছে বেছে সেই ভয়েসগুলো, সেই ভিডিও ফুটেজগুলো, সেই দৃশ্যগুলো, সেই মেসেজগুলো, এগুলোকে ডিজিটালি ফরেন্সিক করার জন্য সিআইডির কাছে পাঠানোর ব্যাপারে সিআইডিকে এটার ফরেন্সিক রিপোর্ট দেওয়ার জন্য একটা নির্দেশনা চেয়ে একটা পিটিশন মুভ করেছিলাম। সেই পিটিশনে আমরা আমাদের প্রাপ্ত তথ্যগুলো ওরা সার্টিফিকেশন দেবে।
কোনো চাপেই মাথা নত নয়, আইন অনুযায়ী আসামিদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথা জানান চিফ প্রসিকিউটর.
খুবই স্পষ্ট করে বলতে চাই, ট্রাইব্যুনাল কোনো চাপের মধ্যে নেই, আমরা কোনো চাপের কাছে সামান্যতম নত হওয়ার কোনো কারণ নেই।
Ashik Mahmud, Jamuna news, Dhaka.
প্রত্যেক prosecutor এবং আমরা যারা এর সাথে